আমার প্রশ্ন হলে, আমরা শুনি যে শরীয়তে বউ যদি নামাজ না পড়ে তার জন্য স্বামীকে দায়ী করা হবে।
হুম, অবশ্যই।
আমার বউকে আমি বিভিন্নভাবে বুঝাই, নামাজ পড়ে না, তার হাতের পাক খাওয়া বাদ দেই, নামাজ পড়ে না, হয়তো পাও ধরে কারবার করে একদিন পরে পরে আমার দেখায় পড়ে, তারপরে আবার পড়ে না। এখন আমার দুটো পোলা পান, আমি তার বাদও দিতে পারছি না, তার যে মারবো তাও তো পারছি না। এখন আমার করণীয় কি? এর জন্য কি আমার আল্লাহর কাছে জবাব দিয়ে করা লাগবে নাকি?
খুবই
আমি খুব চেষ্টা করছি, পারছি না, আমি বাদ দেবো, ছেলে মেয়ে আছে, পারতেছি না।
ওনার সমস্যাটা হলো যে বিবি নামাজ পড়েন না, উনি যতই চেষ্টা করেন, কখনো ক্ষমা চেয়ে হয়তো একদিন দুই দিন পড়েন, সন্তান আছে, কি করবেন? আসলে দেখেন, যুগে যুগে কিন্তু এটা ছিল, এমনকি আম্বিয়াই কেরামের বিবিদের ক্ষেত্রে এটা ঘটছে।
হুম,
হযরত লূত আলাইহিস সালামের ব্যাপারে, নূহ আলাইহিস সালামের সন্তানের ব্যাপারে এরকম আমরা দেখেছি যে যারা এই দিন মানতে চাইতো না। তো এক্ষেত্রে ওনার পিছনে আপনাকে শ্রম দিতে হবে, মানে দাওয়াতের কাজ চলতেই থাকবে। জি হ্যাঁ, আপনি যেটা করছেন আপনার টেকনিক, অনেক সময় খাবার খাচ্ছেন না, তাকে আপনি বকাঝকা করছেন, তো ওই ক্ষেত্রে মানে দুইটা পথই নিতে হবে, অনেক সময় রাগ, অনেক সময় আদর, হ্যাঁ দুইটা মিলিয়েই তাকে আপনি বুঝিয়ে প্রয়োজনে অবশ্যই দিতে পারেন, হ্যাঁ, এবং প্রয়োজনে হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে হাদিয়া দিতে পারেন।
অব্যাহত রাখতে হবে। রাইট। এবং বিভিন্ন গিফট টিফটও দিতে পারেন, তাই না? বিভিন্ন গিফট যে আপনি করেন, আপনাকে গিফট দেবো, হাদিয়া, তাই না?
জি, আরেকটা বিষয় হলো মাঝে মাঝে আপনি ওনাকে নিয়ে ঘরেই নামাজ পড়েন।
তাদেরকে রাইট।
আপনি মসজিদ থেকে নামাজ পড়ে আসলেন, যে সুন্নাহটা বাসায় পড়বেন, ওকে ডাকেন যে তুমি এখনই ওযু করে আসো, তুমি ফরজটা পড়ো, আমি সুন্নাহটা পড়ি, এইভাবে তাকে ডেকে ডেকে
হুম, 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 রাইট। স্বামী স্ত্রীকে কনভিন্স করতে পারে ইচ্ছা করলে, আসলে অনেক সুযোগই রয়েছে, অনেক পদ্ধতিও রয়েছে
সে পারে। হ্যাঁ, এবং দেখেন allah তাআলা ওই সকল নারীদের জন্য দোয়া করেছেন যারা রাতে ঘুম থেকে উঠে তার স্বামীকে আবার আদর সোহাগ করে প্রয়োজন একটু চোখে পানির ছিটা দিয়ে তাকে জাগিয়ে দেয়।
স্বামীকে জাগিয়ে তোলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই ক্ষেত্রে কিন্তু রাগের সময় করা যাবে না, এগুলো হিকমতের সাথে সুন্দর সময়।
না, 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 না। হুম,
তো স্বামীও কিন্তু অনেক নেককার হবেন সেম যিনি স্ত্রীকে করেন।
এট the same বিষয়গুলো কিন্তু করতে পারে।
তার মানে বোঝা গেল যে আমাদের হিকমত এবং দাওয়াতের কাজ চালিয়ে যেতে হবে।
হুম, সুন্দর।
এখন ধরেন আপনার সন্তান আছে, আপনি ছুস করে ছেড়ে দিতে পারবেন না। আপনি যদি আপনার দাওয়াতি কাজ প্রচেষ্টা চালাতেই থাকেন, এরপরেও সে না মানে, তাহলে allah তাআলা আপনাকে পাকড়াও করবেন না। কারণ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সবার জন্যই দাওয়াতের বিষয়ে কথা হলো ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আমরা পৌঁছিয়ে দেব, আমরা চেষ্টা করব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে কাউকে জবরদস্তি করে কোনো আমল করানো, আপনি তাকে নামাজে দাঁড়া করিয়ে দিলেন, সে তেলাওয়াত করলো না, কী লাভ হইল? এই জন্য তার ভিতরে যেন এহসাস আসে, অনুভূতি আসে।
দোয়া করা।
এবং এই জন্য একটা সুন্দর পদ্ধতি আমার মনে হয়েছে যে আপনি সুন্নাহ, নফল, বেতের এগুলো বাসায় পড়েন।
হুম,
আপনি ফরজটা পড়ে আসেন, আপনার বাচ্চাদেরও নিয়ে আসেন, আপনার স্ত্রীকে বলেন যে আমার সাথে তুমি নামাজ পড়ো, এটা আশা করি সে অস্বীকার করতে পারবে না।
রাইট, অবশ্যই।
আমাদের অনেকটা বড় সমস্যা হলো কি, আমরা অনেকেই দেখা যায় যে হয়তো যুবক বয়সে বা সুস্থ থাকা অবস্থায় অতটা আমল করি নাই, শেষ বয়সে এসে আমরা করি কি, একদম মসজিদমুখী হয়ে যাই, একদম আসরে ঢুকি এশা পড়ে আসি, এদিকে আমার ঘরের কি হালত আছে ওইটা আমার খবর রাখি না, এটা উচিত না।
হুম হুম, খবর নেই। হুম,
বরং আমি মসজিদে যাব, আমার ছেলেগুলোকে নিয়ে যাই, আমার নাতি নাতনিগুলোকে নিয়ে যাই, হ্যাঁ, এবং আমি নফল সুন্নতটা বাসায় পড়ি।
পরিবারকে সকল পরিবারকে
নবী আলাইহিস সালাম বলেছেন লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, ঘরগুলোকে কবর বানায়ও না, সেখানে তেলাওয়াত করো, সেখানে নামাজ পড়ো, ঘরটাকে আবাদ রাখো, এবং ওই পর্যায়ে স্ত্রীকে সাথে নিয়ে নামাজ পড়া।
তাই করেছেন।
বাস, এর দ্বারা আশা করি আপনি জুমার দিন আপনি প্রয়োজন স্ত্রীকে নিয়ে যান মসজিদে, বিভিন্ন জায়গায় মহিলাদের সুযোগ আছে, উনি গিয়ে কিছু দিনই কথা শুনবেন, এক পর্যায়ে দেখবেন তিনি এমনিতেই নামাজের প্রতি আগ্রহী হয়ে যাবেন ইনশাআল্লাহ।
মেয়েদের ব্যবস্থা, মহিলাদের ব্যবস্থা রয়েছে।
আল্লাহ তাআলা ওনাকে হিদায়াত দান করেন এবং আপনার মনের আশাকে আল্লাহ তাআলা পূরণ করেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমিন, আমিন।